মাদক পাচার এবং উৎপাদন নিয়ে চীনকে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ভারতের নামও তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। যুক্তরাষ্ট্র সম্প্রতি ২৩টি দেশকে শীর্ষ মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে, যেখানে চীন, ভারত ও পাকিস্তানের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ শুধু মাদক বিরোধী সংগ্রামের অংশ নয়, বরং আঞ্চলিক এবং বৈশ্বিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। চীন, ভারত এবং পাকিস্তানের মতো শক্তিশালী এশীয় দেশগুলোর মাদক উৎপাদন এবং পাচারের সংশ্লিষ্টতা বিশ্বজুড়ে মাদক পাচারের জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসন চীনের সিনথেটিক মাদক যেমন মেথামফেটামিন এবং নাইটাজিনের প্রবাহ নিয়ন্ত্রণে পদক্ষেপ নিতে হুঁশিয়ারি দিয়েছেন। একই সঙ্গে ভারতের নামও তালিকায় থাকার বিষয়টি আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, বিশেষত যখন চীন ভারত সম্পর্কের ভেতর কয়েকটি সংঘাত রয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মতে, কোনো দেশের সরকার মাদক বিরোধী কার্যক্রমে ব্যর্থ হলে সেসব দেশকে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। তবে এটি বোঝায় না যে যুক্তরাষ্ট্র এই দেশগুলোর সঙ্গে তার সহযোগিতা সম্পর্ক বন্ধ করেছে। চীনের মাদক পাচার নিয়ে যুক্তরাষ্ট্রের কড়া মনোভাব, বিশেষ করে ফেন্টানিল সহ অন্যান্য মাদক পাচারের কারণে দেশটির অভ্যন্তরে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হওয়া মার্কিন সরকারকে আরও কঠোর পদক্ষেপ নিতে প্রেরণা দিয়েছে। পাকিস্তান এবং ভারতও মাদক পরিবহনের গুরুত্বপূর্ণ রুট হিসেবে চিহ্নিত হয়েছে, যা আন্তর্জাতিক মাদক পাচারের সাথে তাদের সম্পর্ককে স্পষ্টভাবে তুলে ধরে। এছাড়া আফগানিস্তান, বলিভিয়া, মিয়ানমার, কলম্বিয়া এবং ভেনিজুয়েলা এই তালিকায় বিশেষভাবে চিহ্নিত হয়েছে, কারণ তারা মাদক বিরোধী প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছে। বিশ্ব রাজনীতির এই জটিল অবস্থান, বিশেষ করে চীন, ভারত এবং পাকিস্তানের অন্তর্ভুক্তি আগামী দিনে আন্তর্জাতিক সহযোগিতা এবং মাদক পাচারের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপের গুরুত্ব আরও বৃদ্ধি করবে। পতাকা সারথি, বাংলাদেশ।